জোনাকি জলে আর নিভে যায়, রাত পাখি প্রহরে ডেকে যায়, প্রহরের প্রহরী আকাশে ওই দূরে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাজ্যের দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর সাহারায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাজ্যের দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর সাহারা। বাবা তো প্রত্যেকের আছে, আমারও বাবা আছে। ছোট্টবেলায় মা মারা গেছে, ওই বাবা আমাকে গলা পেটে করে মানুষ করেছে। আমি বড় হয়ে দেখছি যে আমার বাবার মতো বাজে মানুষ মনে হয় আরে পৃথিবীর বুকে কেউ নেই। ওনার জন্য আমি পাড়ায় ঠিক মতো বের হতে পারি না, লোকজনের সঙ্গে ঠিকঠাকভাবে কথাও বলতে পারি না। তা আজকে বাড়িতে আসুক, বাবা শাসন কিভাবে করতে হয় আমি করে দেখিয়ে দেব।
এই সত্যি আমি জানতাম তোর চরিত্র খুব ভালো, তোর ফ্যামিলির চরিত্র খুব ভালো, কিন্তু তোর বাবার চরিত্র যে এত খারাপ এটা আমার কখনো ধারণাই ছিল না।
কেন রে, আমার বাবা কি তোর ধরে চুলকেছে?
এই দেখ, তোর বাবা আমাকে চোখ যাবে কেন? তোর বাবা আমার মাকে চোখ মেরেছে।
আমার বাবা তোর মায়ের চোখ মেরেছে?
আরে
নিশ্চয়ই তোর মা আমার বাবার দিকে কটকট করে তাকিয়েছিল।
দেখ সত্যি উল্টো পাল্টা কথা একদম বলবি না। আমার মা আর আমি দুজনে ভালোভাবে রাস্তা দিকে হেঁটে যাচ্ছিলাম, তোর বাবা না সামনে দাঁড়িয়ে আমার মাকে চোখ মেরেছে।
আচ্ছা, এই তোর মায়ের দোষ।
তোর বাবা চরিত্র খারাপ, তোর বাবা চরিত্র খারাপ, তোর বাবা, তোর বাবা
কি হয়েছে? তোর মায়ের চরিত্র খারাপ, তোর মায়ের চরিত্র খারাপ। এই কেন রে, যা গরম পড়েছে রাস্তায় লোক বের হতে পারছে না এই দুপুর বেলা, তোর মা কেন খোলা গাছের গোড়া ধরে বসে থাকে?
না। হ্যাঁ মা গো, আমার মা তো লিভারের সমস্যা, ডাক্তার দেখি দেখি আর পারছে না। কোথা থেকে এক নাকা সাধু বলেছে কলা গাছের গোড়ার রস খেতে, তবে যদি লিভারের সমস্যা ক্লিয়ার হয়। তা তোর বাবা কেন রে ভর দুপুরবেলা কলা গাছের আশপাশে ঘোরাঘুরি করে?
আমার বাবা তো ধর্মের ষাঁড়, সবসময় ছাড়া থাকে।
দেখ সত্যি আমি জানি তুই আমাকে মনে মনে খুবই ভালোবাসিস, আমিও তোকে ভালোবাসছিলাম, তবে তোর বাবার এই চরিত্রটা দেখি না তোকে আমার ভালোবাসতে খুব ঘৃণা করছে।
আমার বাবার জন্য আমাদের এতদিনের সম্পর্ক সব শেষ হয়ে যাবে।
হবে
ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো,
তুই তোর বাবাকে আটকাবি, আমার মাকে আটকাবি, দেখিয়ে দেবো।
কিন্তু একটা শর্তে, যদি তোর মা আমার এই বাবার সঙ্গে দেখা করতে আসে তাহলে আমাকে তোর বিয়ে করতে হবে।
আবার কি শর্ত? হ্যাঁ আরে হ্যাঁ, তোর আশা কখনোই পূরণ হবে না। কেন জানিস তো, আমার মা তোর বাবার সঙ্গে কখনো দেখা করবেও না, আর তোকে আমার বিয়ে করতে কখনো হবেও না। এই সত্যি আমি সত্যি রাজি।
রাজি?
আরে হ্যাঁ,
তাহলে দেরি না করে তুই তোর মাকে আটকাবি, চলে যা।
এই সত্যি, তাহলে এখন আমি আসি।
এসো।
না না, আমার বাবার জন্য আমাদের প্রেম ভালোবাসাটা ছাড়াছাড়ি হয়ে যাবে। ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো, কিন্তু ওর মা যদি একবার আমার এই বাবার সঙ্গে দেখা করতে আসে রে গোপাল, বিয়েটা পুরো ফাইনাল।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুবে যাচ্ছে বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে বেলা, সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে। শুয়ার বাচ্চা যেন বাঘ পুষে। কেন রে, কার কাছে কি শুনলি? বাবার একবার জিজ্ঞেস করলি নি? একটা খাঁচা এনে ঢুকি রেখে চলে গেলি একা, খাঁচা ভেঙে দে চল যাবো জানে না তো, যার জন্য গোটা জীবন শেষ করে দিলুম। সেই ছেলে আমার কি যত্নে রেখেছে দেখো, কিন্তু যার জন্য আটকে রেখেছে সে কি খবর পায়নি যে আমার হরি কোথায় পড়ে আছে? আমার হীরামতি যদি খবর পেত ঠিক খুঁজে খুঁজে আসতো। না না,
ও হরি, হরি, ও হরি, দুদিন কেটে গেল, আমার হরির সঙ্গে আমার কোনো সাক্ষাৎ নেই মা, কোনো সাক্ষাৎ নেই। আর হরিকে না দেখলে মনটা খালি আমার আনচান আনচান করে করে ওঠে। আমার মেয়ে কোথায় কি শুনলো, ভালোভাবে ঘরে ডেকে নিল, বলে মা এদিকে এসো। যেই গেছি ধপ করে ধরে আর টপ করে খুঁটির গায়ে বেঁধে দেবে রে। এত রেগে যা গেছি মা, একা নাতি খুঁটি হয়ে চলে। কেন জানো? আর হরির সঙ্গে একটু দেখা করবো বলে। ও হরি, হরি,
উদাস দুপুর বেলা সখী আসলে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মন চাইছে, ও বুড়ি দেখতে আমার মন চাইছে। উদাস দুপুর বেলা আসলে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মন চাইছে। ও বুড়ি দেখতে আমার মন চাইছে, ও বড় দেখতে তোমার মনে। শুয়ার বাচ্চা যেন বেড়া দিয়ে গেছে।
ও হরি, তুমি লোহার পিঞ্জরের ভিতর কেন গো?
হ্যাঁ, তুমি এটা পিঁজে দেখা পাচ্ছ?
কি
এটা তো বাসর ঘর। আমার ছেলের আইদিকে ফুল কিনতে গেছে।
ও মা, বলো দাদা।
কিন্তু হীরামতি, তোমার হাতে মালটা কি?
কেন ঘরের খুঁটি?
তোমার মেয়ে ধরে খুঁটির গায়ে বেঁধে রেখেছিল, সেই খুঁটি ভেঙে নিয়ে আসতে তো।
হ্যাঁ গো দাদা, তা আসবো না
সত্যি আমার ছেলে কত বড় বোকা দেখো, বাবার খাঁচায় রেখেছিস ভালো হয়েছে, তাই এত বড় করে ফাঁকা রাখার কি দরকার ছিল?
কেন গো? হ্যাঁ তা কি করবে
কেন কুচো নেট মেরে দেওয়া গেল নি?
দাদা, তুমি পারো।
আচ্ছা, আমি আমার বাবাকে লোহার খাঁচার মধ্যে আটকে রেখেছি, ওদের কোনো কি যুক্তি আছে যে হাত পা বাঁধা অবস্থা দেখা করতে আসা?
একটু উকুন দেখেছি।
বিয়েটা তো ফাইনাল হয়ে গেছে, সে একবার খুঁজে খুঁজে আসুক।
এই সত্যি তুই আমার মাকে দেখেছিস?
কি হলো? তোর মাকে তোর দেখার কথা, তা আমি দেখতে যাবো কেন?
আরে হ্যাঁ, আরে দেখ না, আমার মাকে না আমি খুঁটির সঙ্গে বেঁধে রেখেছিলাম, সেই খুঁটি ভেঙে যে কোন দিকে ছুট মারলো আমি আর দেখতে পেলাম না।
হ্যাঁ হ্যাঁ বল।
তোর মাকে তুই খুঁজে পাসনি?
আরে না,
ওই দেখ তোর মা প্রেম নীলায় মত।
হ্যাঁ বলো হীরামতি, বলো।
হরি, তুমি যে কিস্তিতে টাকা পয়সা নিচ্ছ, কই দেবো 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 বলে দিচ্ছ না কেন?
হ্যাঁ হ্যাঁ, খুঁটি ভেঙে যখন আমার কাছে ইয়েছো, আর আমি না দিয়ে চুপ করে থাকবো?
তাই তবে ঠিক করে দেবা।
সরে এসো।
এই কেন রে? আমার বাবা তো লোহার খাঁচার মধ্যে আটকানো আছে, তোর মা কেন মুন্ডু বাড়িয়ে তাবাস তাবাস করে চুম খাচ্ছে?
আছে।
হীরামতি, ওরা ভুল বুঝে মারামারি করে মরে যাবে, কিন্তু তোমার সঙ্গে আমার যা কথা, সরে এসো।
ভালো মর করে দে।
এই আমার মা তো খাঁচা ছাড়া দুদিন হাত ধরে বসে রয়েছে, তোর বাবা কেন রে খাঁচার ভেতর থেকে বিড়ালের মতো ছুটে আসতেছে।
হীরামতি, আমি বেড়াল, ওর কামড়ে মেরে দেবো।
ভালো ভালো
আমার বাড়িতে এসে আমার গায়ে হাত। এই তুই তোর মাকে নিয়ে চলে যা,
না,
মা উঠে এসো, মা উঠে এসো, মা উঠে এসো বলছি।
যা চলে যা।
বুকে চলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে বুড়ি মন ভাঙায় দে পেশা। ওরে কে তুলে দে না, আর বাচ্চা ভগবান মরে গেছে। আমার বুকে চলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে বুড়ি মন ভাঙায় দে রে পেশা। সইতে পারি না রে দয়াল রে, বুড়ির ভালোবাসা, বুকে জলে চিতার আগুন করে ঝালা পালাই আমার, বুকে জলে চিতার আগুন করে ঝালা। বর বাচ্চারা মুখের গ্লাস কেড়ে নিয়ে গেল।
মা গো, ফেভিকুইকের মতো যেন জুড়ে গেছে।
ধরে নে একা নাতি
কি
কেন নাতি মেরে পুঁতে
কোমর ভেঙে দেবো, ধরে টানতেছি কেন, টানতেছি কেন?
দেখো কদম, এনাদের যা অবস্থা, যেভাবে প্রেম ভালোবাসা ডুবে আছে, কোনো মতে কিন্তু আলাদা করা যাবে না।
বলো? হ্যাঁ হ্যাঁ না কি?
এক কাজ করো, তুমি তোমার মাকে খুলে দাও আর আমি আমার বাবাকে খুলে দেব। দেখি আমাদের সামনে ওনারা কিটা করে।
হ্যাঁ
দেখ, খুলে দিয়ে দেখ বুড়ো বাঘের খেল দেখি দেবো।
কি করবে?
কত বড় বাপের বেটা মালটা খোল।
খোলো তো দেখি।
এখন
করে দেখবো,
হ্যাঁ তুমি খোলো, খোলো দেখি তো
বাঘে হরিণে ছুটটা খালি দেখে নিবি রে কেমন ভাবে ছোটে।
হীরামতি রেডি হও, বয়স হয়েছে পারবুনি, ঝাঁপ
কি হবে।
মা যাবে না,
মারবো।
কোথায়
মা যাবে না, মা যাবে না, মা মা
হিরেমতি এসো কাছে, ছেড়ে দে না, পেছনে টানতিছি কেন রে? আমার শব্দে বোঝা আছে, জমানো ধন দেব তোমার, দেখাবে না এদের কাছে।
না
বাবা?
কি হয়েছে বল?
মা মারা যাবার সময় বলে গেছিল না গো,
বাবার খাঁচা করে রেখে দিবি, বাইরে রাখলে অত্যাচার করবে।
বলে বাবা আমি যে গয়নাগাটিগুলো রেখে যাচ্ছি, আমার যে নতুন বৌমা হবে ওই গয়নাগুলো বৌমাকে দিবি,
হ্যাঁ হ্যাঁ।
ও মাগু,
আর তুমি সেই গয়না চুরি করে হীরামতিকে দিচ্ছ।
হিরে মতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। হিরে মতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। জমানো ধন দেব তো দেখাবে না এদের কাছে, জমানো ধন দেব তো দেখাবে না এদের কাছে। হিরে মতি এসো কাছে।
বাবা
সেই পেছনে বাবা করে ডাকিস,
তোমার বুড়ো বয়সে এত গতি কেন গো?
এ ইয়ং মেলার গতি দেখলে অজ্ঞান হয়ে যেতি। বয়স হয়েছে একটু বসে গেছে।
বড় বড় ছেলেমেয়েরা এখানে দাঁড়িয়ে আছে, তাদের সামনে এইসব করতে তোমার লজ্জা করছে না?
আছে আছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লজ্জা লাগে না?
তোমাকে না বাবা বলতে আমার ঘৃণা হচ্ছে।
দেখ বাবা বলতে যদি অসুবিধা হয় ভাড়া ভাই বলে ডাক।
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে ছড়ি নিলামে তলিয়ে।
তোর বাঁদিকে ঝাড়বো, ডান দিক দিয়ে আগুন বেরোবে জানা।
না না, আমি আমার মায়ের বলছি। আর এই লোকটার এত ফাটছে কেন?
ফাটবে।
যদি দুজনের এত ফাটে, ছোট দিকে একটা ড্যান্স হাঙ্গামা ডিশ কাটিয়ে দিচ্ছি, দুজনে আশে আশে গিয়ে ড্যান্স হাঙ্গামা দাও।
প্রেম যে হলো কাটালে লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো পেতে ছাড়বো না,
মনে হয় তো যেন শত্রু।
না না বেঁধে রাখবি এখন, কিন্তু টাইম মতো একটু জল খড় মারিস।
কিচ্ছু দেওয়া যাবে না।
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে চুড়ি আমি তোলে যৌবন।
প্রেম যে হলো কাটালে লাগলে তো ছাড়ে না,
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, আর পেতে ছাড়বো না।
তোমার পুরীতে নিয়ে যাবো, দুজনে নৌকা চড়বো, পুরীতে নিয়ে যাবো, দুজনে নৌকা চড়বো। ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, হিরমতি এসো কাছে।
বাবা,
এই কি হয়েছে কি বাবা করতে গেল?
তোমার এত বলা কয় তোমার জ্ঞানাক্কেল হচ্ছে না।
এ হয়নি যখন মেনে নে যা।
মেনে নে।
দেখো কদম, এইভাবে কিন্তু এটা জব্দ করা যাবে না।
বলো কি করবে?
এক কাজ করি এসো, দুজনকে ধরে আর অন্ধ করে দিয়ে এসো।
কি? হ্যাঁ
হ্যাঁ, যত অন্ধ করতি গন্ধ শুনে শুনে চলে যাবো।
ও মা, তুমি অনেক ঢেউ খেয়েছো, এই তোমার পড়তি বয়সে আর ঢেউ খাওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা তুই আমার কি বললি?
কেন বললি না?
পড়তি বয়স, পড়তি বয়স।
কি?
ওরে যতদিন মরে হব না ছাড়, ততদিন
এইটা আমি চেয়েছিল।
হ্যাঁ,
ককর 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 ঢেউ খাওয়া চাই।
হ্যাঁ
তুমি যদি ঢেউ খেতে যাও না, কিচ্ছু করবো না, নদীর কাছে নিয়ে গিয়ে আমি চাপা ধরবো।
হ্যাঁ কি করবে?
বাঘে তোকে ওই নৌকোর কাছে তুই যাস, একা নম্বরে বাড়ি তোর,
গেলে কি করবি?
না হরি না, রক্তপাত করো না,
তাহলে
কি করবি?
মহাপাপে লিপ্ত হয়ে যাবে। তার থেকে কাজ করো, যেই নৌকার কাছে ও যাবে, সরলে গোদা মতো ঘাটটা ধরে ওই নোনা জলে চুপিয়ে
কি? হ্যাঁ,
ওখানেই তোর বিসর্জন করব।
ও বাবা,
সংসার ধর্ম সংসার তোমার জন্য,
দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
ঠিক বলেছে।
ছোটবেলায় ওর বাবার সাথে ও চিতায় ফেলে দিতে পারলেন।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি আমার মায়ের বলছি, আর এই লোকটার এত ফাটছে কেন?
মাছ কি আর জল কি ছাড় বাঁচে কি আর রে?
আর লাঠির ঢেকি লাঠি ওঠে ওঠে না।
নে বাবার লাথি মাছ স্বর্গে জায়গা রেডি হবে।
তোমাকে বলা হচ্ছে না, তোমার এই ব্যবহারকে বলা হচ্ছে।
তাহলে কাকে বললি কথাটা?
সংসার ধর্ম সংসার তোমার জন্য।
দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
মাছ কি আর জল কি ছাড় বাঁচে কি আর রে?
আর লাঠির ঢেকি লাঠি ওঠে ওঠে না।
নন্দ গানে জানা হরিনাম জপি মালা, নন্দ গানে জানা হরিনাম জপি মালা, কোলে কাল হরি নামে মুক্তির পথ দেখা, কোলে কালে হরি নামে মুক্তির পথ দেখা, হিরমতি এসো কাছে।
দাও দাদা, বলো।
হীরামতি, যত গন্ডগোলের মাস্টার এই তবিলটা, না তোমার জিনিস তুমি।
হ্যাঁ গো দাও।
দের বাবা,
ও খোকা, আমার কথা শোন বাবা।
আমার বাবা,
এটা আমার মায়ের গহনা,
আই দেখ আমি কি বলি শোন, ওটা ওর জিনিস ও দিয়ে দে, ওতে হাত দিয়ে নিস পাপে পড়বি।
এটা আমার মায়ের গহনা,
আমার বাবা।
সেটা আমি বুঝে নেব।
হ্যাঁ
তুমি অনেক সম্পত্তি নষ্ট করেছো, আর কোনো সম্পত্তি নষ্ট করতে দেওয়া যাবে না।
আচ্ছা সত্যি রে,
দেখি তো আমার মা তার বৌমার জন্য কি কি জিনিস রেখে গেছে।
দেখো দেখো
আগেকার জিনিস নিশ্চয়ই দামে দামে, কোন দিক থেকে ধরি বলো নেই।
দেখো না,
দেখি তো কি কি আছে দে। এ বাবা, এ তো রুদ্রাক্ষের জপমালা।
ওটা গুচি রেখে দে, ফুল সজ্জা রাতে মুখোমুখি বসে আর গুনবি এখন।
আঙুল ব্যথা হয়ে যাবে তো।
আচ্ছা, এটা ভারী মতো লাগছে, নিশ্চয়ই এটা গোলার মালা, হাতের বালা, কঙ্কন আরো কম।
হ্যাঁ
এ বাবা, এ তো কোত্তাল।
এই তা বের পরের দিন কাল রাতি সারা রাত জাগবি কি করবি, কোত্তাল বাজাবি এখন।
হেভি কাজ, হেভি।
আচ্ছা বাবা, তুমি রুদ্রাক্ষের মালা আর কোত্তাল দেবে, তো চুরি করার ইচ্ছা কেন?
কি হয়েছে? হ্যাঁ এই কার কাছে কি শুনলি? বাবার খাঁচা করে রেখে দিলি, একবার জিজ্ঞেস করেছিলি? অমানুষ কোথাকার।
ওরে খোকা, আমরা যখন মাতৃগর্ভে হস্তামুন্ডু হয়েছিলাম তখন ভগবানকে বলেছিলাম, হে ভগবান, এই মাতৃগর্ভ থেকে তুমি আমার পারাপার করে দাও, ভবের মাঝে গিয়ে তোমার আমি গুণগান গাইব। ওরে মা, ছোট্টবেলায় তোর বাবা মারা যায়, সংসার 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 করতে করতে আমরা সবাই মায়া জালে পড়ে গেছি রে মা।
বলো মা।
ভগবানকে ডাকার আর সময় পেলাম না, তাই হরিদার সঙ্গে যোগাযোগ করে চিন্তা ভাবনা করেছি, বৃন্দাবন আকাশে যেখানে গিয়ে আমি দীক্ষা নেব, আমার এই শরীরটা আমি পবিত্র করতে চাই রে মা, পবিত্র করতে।
হ্যাঁ রে খোকা, আমরা হলাম হিন্দু সনাতন ধর্মের মানুষ। আমাদের যদি না গুরু দীক্ষা হয় আমাদের দেহ পবিত্র হয় না। হীরামতি তো আমার ছোট বোন, একদিন আমার কাছে এসে বললো, দাদা আমার কিছু টাকা দেবে, আমি তীর্থস্থানে যাবো গুরু দীক্ষা নিতে। আমি তখন ওকে বলেছিলাম, ওরে পাগলি, আমি তোর বড় দাদা, আমার গুরু দীক্ষা হয়েছে, আমি যদি তোর দীক্ষা দিই তোর দীক্ষা সম্পূর্ণ হবে। আর রাতের অন্ধকারে কেন যেতাম বলতো?
কেন?
আজকে যে ভুলটা তুই আমাকে ভেবেছিস, আগামী দিন পাঁচটা মানুষ যাতে না সেই ভুলটা আমাকে ভাবতে পারে। ওরে তুই তো আমার নিজের সন্তান, তোর জন্য আমার সুখ শান্তি সবকিছু বিসর্জন দিয়েছি, নিজের ভালো মন্দ কোনোদিন দেখিনি। ছোটবেলায় তোর মাকে হারিয়েছি, তোর মায়ের সেবা তোর বুঝতে দিইনি। আজকের বড় হয়ে বাবার সাথে করলি এমন ব্যবহার। তবে ঠিক আছে রে খোকা, তোর এই সাজানো সংসার পড়ে থাকলো, আমি যে কোনোদিন বাঁচি না, কোনো আশ্রমে বাকি জীবনটাকে কাটিয়ে দেবো রে বাবা।
বাবা, আমি না জেনে না বুঝে তোমার প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছি বাবা, অনেক বাজে ব্যবহার করেছি। বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তো তোমারই সন্তান, পারো না বাবা ক্ষমা করে দিতে?
আর তোমার কোথাও যেতে হবে না, আমি তোমায় মন্দির করে দেব।
বাহ
সেই মন্দিরে তুমি দিন রাত হরিনাম করে যাবে, প্রয়োজন হলে আমি খাবার বয়ে দিয়ে আসবো।
সত্যি রে, ভেবেছিলাম পয়সা খরচা করে একটা বানর পুষে রেখেছি, না মানুষের মতো মানুষ করেছি। তবে কি জানিস খোকা, কু সন্তান হয় কু পিতামাতা হয় না। তাহলে হীরামতি, আর দুই ভাই বোনের কোনো সমস্যা নেই?
হরিদা, কি আর সমস্যা তুমি বলো।
ছেলে পার্সোনাল মন্দির করে দিচ্ছে, আর বাচ্চারা ভুল বুঝে ফেলেছে।
হ্যাঁ গো, ওটা সংসার ক্ষেত্রে হয়ে থাকে।
এই যে টেরি, মোবাইল দেখা কম করে সন্ধ্যে সকালে একটু গোবিন্দ ধূপ ধুনো দিও।
আমি জানি দেবো।
আর পাড়ায় যত ভক্ত ভক্তি আছে দুই ভাই বোনে ডেকে নেবো, নিয়ে সারাদিন তাদের সাথে বলে যাব।
আচ্ছা কি করবে?
হরি মন মজাই লোকা লে কোথায়, হরি মন মজাই লোকা লে কোথায়, হরি মন মজাই লোকা লে কোথায়।
দেখো কদম, আমাদের বাবা মাকে না জিজ্ঞাসা করে ওনাদের প্রতি পদক্ষেপ নেওয়া কিন্তু আমাদের উচিত হয়নি।
বলো সত্যি, একদমই নয়।
যাক, ওইসব কথা, তোমার সেই প্রতিশ্রুতির কথা মনে আছে তো?
দেখো সত্যি, পরিস্থিতি চাপে পড়ে মানুষ অনেক কিছু বলে থাকে। আমি তেমন হয়তো বলেছিলাম তোমাকে বিয়ে করবো, এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব। তুমি একজন গ্রাম বাংলার মূর্খ ছেলে, আমি একজন গ্রাম বাংলার শিক্ষিত মেয়ে, এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব। আমি এখন আসি।
কদম, আমার জানা ছিল না যে প্রেম ভালোবাসা হয় শিক্ষিত শিক্ষিত দেখে, প্রেম ভালোবাসা হয় ধনী দরিদ্র দেখে, প্রেম ভালোবাসা হয় জাতি দেখে। বিশ্বাস করো কদম, আমি তোমায় প্রচুর প্রচুর ভালোবাসি গো। যদি তোমাকে না পাই, তোমার স্মৃতি বুকে আঁকড়ে নিয়ে আমি সারাটি জীবন কাটিয়ে দেব।
সত্যি
আমার আমার ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল। চোখের আড়ালে চলে গেল তবু, চোখের আড়ালে চলে গেল তবু, মনে মিলে
সত্যি,
বিশ্বাস করো কদম, আমি তোমায় ছাড়া বাঁচবো না, বাঁচবো না।
এই সত্যি, আমি তো তোমাকে পরীক্ষা করে দেখেছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো। তুমি একমাত্র পারো যে আমাকে অনেক সুখে রাখতে।
আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল।